So yo, what's up guys, it's Mister M T Triple R and welcome to my channel. তো চান্দু আজকে আমরা এমন একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে যাচ্ছি যেটা কিনা আমাদের ফ্রি ফায়ারের ইভেন্ট, নতুন ইভেন্ট, যেটা সোল্ড রিং নামের একটা ইভেন্ট, যেখানে ম্যাক্স ইভেন্টের একটা ওপি লেভেলের স্কিন দেওয়া হয়েছে, যেটা কিনা আমাদের ডায়মন্ড না থাকার কারণে চান্দু আমরা দিতে পারছি না, যেটা আমাদের কাছে আছে ওইটা নিয়ে আমরা একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, যেটা কিনা ম্যাক্স ইভেন্টে পুরোটা ম্যাচ খেলতে হবে আর ম্যাচটা বুইয়া করতে হবে। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা লেগে গেলাম ফ্যাক্টরি অ্যান্ড you দেওয়ার সময় পাই না চান্দু, অনেক অনেক এনিমি আছে এখানে। আগে ভেগে যে ভেন্টি মেশিন থেকে চান্দু আমাদের এখন একটা ম্যাক্স সেভেন কিনতে হবে, যেহেতু আমরা ম্যাক্স সেভেনের চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো এখান থেকে ম্যাক্স সেভেন, আরে ভাই এখানে এনিমি চলে এসেছে, তো এখন কিছু বলার নাই। এই যে চান্দু আমরা চলে গেছি, আমাদেরকে মেরে দিল বি টু কে। তো চান্দু এখন আর ফ্যাক্টরিতে লাগবো না, যেহেতু একবার মারা খেয়ে চাঁদা দেশে চলে গেছে। এখন বর্তমান লাগবো পিকে। তো পিকে লাগার পর চান্দু কি কি ঘটে তোমরা দেখতে থাকো। তো এখনই পিকে লেগে গেলাম, তো আমাদের বিজন গানটা ফেলে দিতে হবে। তো ফেলে দেওয়ার পরে চান্দু এখন আমরা এ ভাই ম্যাক্স সেভেন পেয়ে গেছে চান্দু। এখনই মনে হচ্ছে যে আমার একটা গান গাওয়ার ইচ্ছে হচ্ছে।
চিনচিন করছে হাই, মন তো ভাই কাছে চাই।
তো খারাপে চিনচিন করতে করতে আমাদের সামনে এনিমি চলে এসেছে। তো গানটা বন্ধ করে এখন এই এনিমি মারার চিন্তা ভাবনা করতেছি। ভাই ঘাট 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 ঘাট, আরে কিরে ভাই খারাপে মারতে পারলাম না, কি হুট করে কোথায় গেল? এখান থেকে যদি পেছন থেকে যে একটু গুটিবাজি করা যায় তাহলে তো অনেক ভালো হবে, তাই না? তো দেখি এখানে দাঁড়িয়ে একটু পুশমুশ করে দেখি, সার্ভাইভ করে দেখি যে কোনো এনিমি কি আসে কিনা আদৌ। তো আসতেছে না। আমরা ভেঙে যাওয়ার পরে দেখি যে ভাই আমাদের জন্য আমাদের দাদা বাপ দাদা সম্পর্ক ভাই খারাপ এনিমি চলে এসেছে। তো এনিমি দেখে আমার একটাই র্যাপ মনে পড়লো, বুঝছো, একটা র্যাপ মনে পড়লো।
আমার পাশের বাড়িতে থাকে একটা পরী, এই পরীর প্রেমে হাবুডুবু খাইয়া আমি মরি। পরীর পিছে পিছে ঘুরি, আমার মন করছে চুরি। আরে কই থেকে আইছে মাইরি এত সুন্দরী।
তো কই থেকে আসে এত সুন্দরী ভাই খারাপ এইটা গানটা র্যাপটা গাইতে গাইতে চান তো আমাদের পেছন থেকে ওয়ান শুটার দিয়ে মেরে দেয়। তো এখান থেকে ভাগা ছাড়া কোনো উপায় পাচ্ছিলাম না, আমাদের পেছে নির্যাতন করছিল দুইজন মিলে। তো এখন একজন রাশ দিবে, এই যে ঢাক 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 খারাপে সবগুলো একেবারে ম্যাক্স সেভেনের জাতা খেয়ে একেবারে সে চান্দের দেশে চলে গেছে বর্তমান। তো খারাপে আমাদের হেলথের কিন্তু বারোটা বাজে দিয়েছিল সে কি, এখন বর্তমান চুয়াল্লিশ জনে নেমে আমাদের পাশে একজন দাঁড়িয়ে আছে, একে তো মারতে হবে। ভাই খারাপে টমেটো মারার চেষ্টা করতেছে, এখান থেকে তাড়াতাড়ি যেতে হবে ভাই। আর আর একজন টপ কাটাছে, একে তো দুইটা কিলে আমার করতে হবে, কারণ আমি আজকে ফিকে লাভছি। এখানে তো এনিমি সবাইকে ভয় পাওয়ার কথা, কিন্তু না খারাপে আমাকে সবার মারার জন্য ব্যস্ত আছে। এখান থেকে পেছন থেকে যে দেখি আদৌ কি এনিমি আছে, ভাই উকুঙ্গে বসে আছে একে তো খারাপ সিরিয়াসলি গাইস, আমাকে কি মারাটা দিয়েছে, পঁয়তাল্লিশ হেলথে পাঠিয়ে দিয়েছে আমাকে ভাই। সামনে এনিমি, পেছনে এনিমি, ডান সাইডে এনিমি, সামনে মানে সব দিকে এনিমি। দেখো কি পরিমাণ খুঁজতেছে আমাকে। আমি এখন কি করব এখানে, মানে একটু আগুন জ্বালিয়ে, শীতকালের দিনে তো এখানে একটু আগুন জ্বালিয়ে আমরা বসে থাকি। আগুন জ্বালানোর পর শরীরটা যখন গরম গরম লাগতেছে সেখন আমরা আসলাম, দেখি ফাইট চলতেছে থার্ড পার্টি। ভাই এখানে কয়টা এনিমি যে এখানে পলি আছে, তো পেছন থেকে গেলে তো আমরা অবশ্যই এটা কিলটা পেয়ে যাচ্ছি। ভাই এটা কি রে ভাই, ভাই আরে ভাই পঁচাত্তর হেলথ খেয়ে নিছে ভাই। এই প্রথমত একটা কিল আমরা পাইলাম না, এটা হচ্ছে আমাদের দুঃখের কাহিনী। তো দুঃখের মাঝে মন চাচ্ছিল যে একটা গান শুনতে, তো গান শোনার আগে দেখি যে আমাদের সামনে একজন এনিমি চলে আসে। তো খারাপে একে মারতে হবে, বেশি ড্যামেজ দেওয়া লাগবে। এই যে মরে গেছে দেখছো নি, কইলাম না চান্দু বেশি ড্যামেজ দেওয়া লাগবে না। তো ডিজে পার্টি করতেছি, লাভ দিয়ে তোমাকে স্বাগত জানাচ্ছি। তো এখানে দেখছো প্যারাফল চলে এসেছিল আবার বর্তমান। আরে ভাই আমি অনেক খারাপ লাগতাছে ভাই, এত প্রকার গান আসতেছে কেন আমার কাছে। এই যে ভাই দেখো কত কত গান চলে আসতেছে, আমি ফেলতে ফেলতে পুরো পাগল হয়ে যাচ্ছি চান্দু আমি। তো চিন্তা ভাবনা করতেছি যে কোনো প্রকার এনিমি যখন পাচ্ছি না চান্দু, তাহলে তো আমরা একটা গান শুনতে শুনতে একটা হিটলিস্ট মারতে পারি, তাই না?
মাছের খাতার মতো বিপ্লয় আমার বুকে, ছটপটাইয়া মরি আমি শুধু দুকে দুকে। কেন আমি একলা গেলাম, কেন আমি একলা গেলাম দুপুর বেলায় রে মেম্বরের পোলা, আমার ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়।
তো ছক্কা মাইরা দিল রে মেম্বার পোলাই। খারাপে গানটা চান্দু কেমন লাগেছে তোমরা তো খারাপে কমেন্ট বক্সে জানাও না। তো আমাদের সামনে একটা এনিমি আছে, তো একে আমরা ম্যাক্স সেভেনটা ঢক ঢক করে গানটা মেরে দেবো। তো খারাপে চান্দু মরে গেছে মিস্টার খারাপে না, মিস্টার ট্রিপল আর না, mt triple r. দেখছো নি খারাপেও কি পরিমাণ জাতা মারতে পারে। তো কিরে ভাই ইমোট দিলাম লাগলো না কেন? ঝান্টা ইমোটটা ভাই আমাদের নামটা দেখবে না, খারাপ আমাদের মরছে, আমাদের নামটা দেখবে না। এই যে দেখো চান্দু mt triple r এর কাছ থেকে তুমি মরে গেছো, তুমি কি সৌভাগ্যবান দেখছো নি, তুমি mt triple r বটের কাছে মরে গেছো। তো দেখতে দেখতে সামনে আর একটা ঘরের সাইডে আর একটা এনিমি আছে, তো এটা হয়তো আমাকে দেখে নাই। তো দেখার আগেই চান্দু হেডশট দিয়ে আমরা মেরে দিলাম। তো চান্দু আমি একটা জিনিস ভাবতেছি, আমি কি আদৌ হেডশট মারতে পারি ভাই? আমি ভাই ইমোট লাগে না কেন ভাই, আমাদের নামটা দেখবে না, mt triple r নামটা দেখবে না। আমি চান্দু একটা জিনিস বুঝতে পারি না যে আমি যে সময় হেডশট মারতে চাই না সেই সময় হেডশট লেগে যায়। চান্দু তোমাদের সাথে কি এটা হয় নাকি? তো এখন অনেক প্রকার চুলকানি উঠছে, হাতের ভিতরে চুলকাইতেছে যে আমরা যেহেতু হেডশট মারতে পারছি তাহলে একটা হিটলিস্ট মারি। তো এখানে চান্দু ভেন্টি মেশিনটা যেই খুলছি সেই আশেপাশে এনিমি, এই যে শব্দ হইতাছে ভাই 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 খারাপে পেছন থেকে যদি মেরে দিত তাহলে তো ভিডিওর বারোটা বেজে যেত। তাহলে এখান থেকে আসবে আদৌ কি আসবে এটা ভাই দেখছো নি, আমাদের পাবলিক হয়তো চান্দু এটা পেছন থেকে আসা শিখে গেছে। এখান থেকে যেগুলো ব্যাগে আসে ওইগুলোকে ফেলে দিতে হবে। তো গুটিবাজি করে আমাদেরকে ডাকতাছে, মানে চান্দু আমাদেরকে ডেকে আমাদেরকেই মারাটা দিবে এজন্য। তো আমরা তো চান্দু এতটা গুটিবাজি করতে শিখাই নাই তোমাদেরকে, বুঝছো? আমরা পেছন থেকে যে তোমাদেরকে সারপ্রাইজ করার চেষ্টা করবো।
তো তুমি তোমাকে মারতে হবে, তোমাকে মেরে একদম ফুল একদম চাঁদে এসে তুলতে হবে। এই যে চাঁদ তুমি চলে এসেছো, ঢাক ঢাক ঢাক। আর ইয়ার খারাপে মেরে দিয়েছি। তো ডিজে পার্টি করো চাঁদ, আমাদের সাথে গুলিবাজি করতে আসলে তো এমনই হবে তাই না? এই না ইমোটা দেখো, আমাদের নামটা দেখো mt triple r. তো আমরা আবারও হিটলিস্ট মারার জন্য চলে যাব। তো হিটলিস্ট মারতে তুমি মানে তুমি আমাদেরকে বাধা দিয়েছো হিটলিস্ট মারার জন্য। তো এখন বর্তমান হিটলিস্টটা আবারও মারতে হবে, যেহেতু আমাদের হেলথ আসে বারোটা বাজে দিয়েছে, হেলথটা পূরণ করতে হবে প্রথমত, তারপরে আমাদের হিটলিস্টটা মারতে হবে। মারার পরে তো হিটলিস্টটা মারলাম চান্দু, এমন জায়গায় হিটলিস্টটা পড়ছে আমি তন্ন তন্ন করে খুঁজতেছি, কোনো জায়গায় নেমে পাইতাছি না। তো আমাদের সামনে দেখি চান্দু যে পাহাড়টা আছে না, পাহাড়ের সাইডে নেমে আছে। তো দেখো চান্দু, ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই তোমার তোমার ভাই ব্রাদার কাছে শেয়ার করো। তো চান্দু এই যে আমাদের ঢ্যাকের ওই সাইডে মনে হয়, ওই সাইড ঢ্যাকের ওই সাইডে এনিমি আছে, তো ওখানে যেতে হবে, যে ওকে সারপ্রাইজ করতে হবে। তো বেশি কিছু করা লাগবে না চান্দু, আমাদেরকে জাস্ট ম্যাক্স সেভেনের যাতা তো তোমরা জানোই তাই না, যে ম্যাক্স সেভেনে একটু গুলি মারলেই মরে যায়, কিন্তু হুটহাট করে কখন কি হয় নিজেও বুঝতে পারি না। এখানে গাছের আড়ালে বসি, একটু বসে দেখি যে এনিমিটা কোন জায়গায় আছে। আরে চান্দু হিটলিস্ট পাবলিককে আমাদেরকে দেখতে পারে না নাকি যে আমাদেরকে ব্যতীত অন্যজনকে মারতেছে? ঘাট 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 ঘাট। আরে খারাপে ওয়াল মারার কি দরকার ছিল এখান থেকে? তো ভাই ভাই খারাপে মেরে দিল চান্দু আমাদেরকে। আর ভাই
ট্যাংরা মাছের খাতার মতো বিছলই আমার বুকে, ছটপটাইয়া মরি আমি শুধু দুকে দুকে। কেন হয় আমি একলা গেলাম, কেন আমি একলা গেলাম দুপুর বেলায় রে মেম্বরের পোলা, আমার ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়।
তো চান্দুরা আজকের জন্য এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।